প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধ ঘোষণার দিনই লন্ডনের কেন্দ্রস্থলে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ থেকে ২০ জনেরও বেশি প্যালেস্টাইন সমর্থককে গ্রেফতার করেছে মেট্রোপলিটন পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে একজন ৭০ঊর্ধ্ব ব্যক্তিও রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওয়েস্টমিনস্টার পার্লামেন্টের স্কোয়ারে একটি শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশ নেন বিক্ষোভকারীরা। তাদের অনেকে প্যালেস্টাইন অ্যাকশন লেখা ব্যাজ, পোস্টার এবং চিহ্ন ধারণ করছিলেন। পুলিশ জানায়, এ ধরনের প্রকাশ সন্ত্রাস বিরোধী আইন ২০০০-এর আওতায় সেকশন ১৩ অনুযায়ী অপরাধ। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন ধর্মযাজক, শিক্ষক, স্বাস্থ্যকর্মী ও বিভিন্ন পেশার মানুষজন। কেউ কেউ প্রতিবাদের অংশ হিসেবে মহাত্মা গান্ধীর মূর্তির পাশে দাঁড়িয়েছিলেন, তবুও পুলিশের হস্তক্ষেপে তাদেরকে আটক করা হয়। মেট্রোপলিটন পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, নিষিদ্ধ সংগঠনের প্রতি সমর্থন প্রকাশ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি জননিরাপত্তার জন্য হুমকি তৈরি করতে পারে। অন্যদিকে অধিকার কর্মীরা বলছেন, এই গ্রেফতারগুলো বাকস্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকারের সরাসরি লঙ্ঘন। মানবাধিকার সংগঠন ডিফেন্ড আওয়ার জুরি এক বিবৃতিতে জানিয়েছে, শান্তিপূর্ণ প্রতিবাদকে সন্ত্রাসবাদের আওতায় আনা ইতিহাসের জন্য একটি বিপজ্জনক নজির।